নমস্কার। আজ 24শে জুলাই 1980 সালে আজকের দিনেই আমাদের সকলকে কাঁদিয়ে চলে গেলেন মহানায়ক উত্তম কুমার। আই নিউজ বাংলার প্রত্যেকটি কর্মীবৃন্দ জানায় উত্তম কুমারকে স্মরণাঞ্জলি।
ড্রাঙ্ক, সেখানে আমার ওই ব্যাগ একটা রয়েছে, তো আমি ব্যাগটা রেখেছি নিচে এবং আমি বলছি যে কি করে আমি ব্যাগটা নিই, কারণ অত ড্রাঙ্ক হয়ে অতটা সচেতন যে ব্যাগটা আবার নেব, at the same time bag ফেলে যাব। তখন আমাকে সলিলদা বললেন যে আরে দূর, তুমি এখন মাতাল, তুমি ব্যাগ আছে কি না আছে। আমি বললাম না সলিলদা, কিন্তু মেয়েরা না ব্যাগটা ফেলে যায় না, this is very important. উত্তমবাবু বললেন কি হয়েছে কি হয়েছে? তখন আমি বললাম যে এরকম ব্যাগটা আমি ফেলে যাব। তখন বললেন যে শোনো, ঠিক আছে তোমার কথাটা আমি বুঝতে পেরেছি, তুমি না হাতড়াও হাতড়াও, আমি বলবো কি খুঁজছো, তুমি তখন জড়িয়ে জড়িয়ে বলবে ব্যাগ, তখন আমি তোমার ব্যাগটা খুঁজে তোমার হাতে দিয়ে দেবো। এইগুলো ভীষণ ছিল। তারপরে কলঙ্কিত নায়কে।
আর এই কথাটা বলার জন্য আপনি এতটা পথ কষ্ট করে এলেন, একটা টেলিফোন করলে তো পারতেন।
না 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 না, কষ্ট আর কি, তুমি এখন কত বড় হয়েছো।
বড় আবার কিসের, আপনাদের কাছে আমি সেই ছোটই আছি। কত অভিনয় শিখেছি বলুন তো আপনার কাছে? হ্যাঁ, সে স্টারে এমপিতে মনে পড়ে? আশীর্বাদ করুন যাতে আপনাদের ভুলে না যায়।
বড় আনন্দ হলো উত্তম, দেখো বড় আনন্দ হলো। আমি প্রাণ খুলে আশীর্বাদ করি, তুমি বড় বড়, আরো বড়, অনেক বড়, এ তো আমাদের গৌরব। আচ্ছা চলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো।